সামিউল ও সিন্নি খেতে যাচ্ছে এই যে বাটি নিয়ে। এই যে সকল সিন্নিগুলো এখান থেকে একত্রিত করে তারপরে সবাইকে সিরিয়াল করে সিন্নি দেওয়া হবে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে আবারও। তো এখন কোরবানির গরু মাংসর ভাগাভাগি শেষে আমাদের সমাজের প্রতি ঈদেই ঈদের নামাজ শেষে আমরা সিন্নির ব্যবস্থা করা হয় সমাজে চৌধুরী বাড়িতে, ওইখানে যাচ্ছি। তো আমি আমার মা যে ভাগিনা সামিউল আসতেছে, তো এখানে গিয়ে দেখাবো আপনাদেরকে আমাদের সমাজে যে সিন্নি দেওয়া হয় ওইটা। আর এইটা হচ্ছে আমাদের চৌধুরীপাড়া জামে মসজিদ, এই যে আমিনপুর থানা হাইওয়ে, 200 গজ দূরে আমিনপুর থানা। তো আমরা এখন আমাদের সমাজের সিন্নি সবাই নিয়ে আসবে, ওইখানে তবরক খাবো, সবাইকে সিন্নি ভাগাভাগি করে দেওয়া হবে, ওইটা দেখাবো আপনাদের। এই যে এক এক করে সবাই সিন্নি নিয়ে আসতেছে সমাজের সিন্নি দেওয়ার জন্য। এই যে আমার দুষ্টু ভাগ্নে সামিউল ও সিন্নি খেতে যাচ্ছে এই যে বাটি নিয়ে। তো এইরকম দুষ্টু ভাগ্নে আপনাদের কার কার বাসায় আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ বলো, আবার দৌড় দেয় কেন? তো এটা হচ্ছে চৌধুরী বাড়ি, এইখানেই আমাদের যেই ঈদের সিন্নি সেটা দেওয়া হয় আমাদের সমাজের। এই যে সবাই এখানে আসছে। এই যে সকল সিন্নিগুলো এখান থেকে একত্রিত করে তারপরে সবাইকে সিরিয়াল করে সিন্নি দেওয়া হবে। এগুলো আমাদের আমিনপুর চৌধুরীপাড়া সমাজের সকল লোকজন।
সিরিয়াল ধরে বসে উঠলে তো দিয়ে দিতে পারি।
এই সবাই সিরিয়াল দিয়ে বসেন। ভালো আছেন কাকা?
আর ডালি দিয়ে সব ভরি ভরি দিয়ে তো ভরি দাও।
বলে
না ভরে দে
আছে দাঁড়িয়ে আছে আপনি
দে খালি গেলে হয়। ভরে দে ভরে দে। এখন আরো আছে ঘরে, আরো আছে অনেক দে।
গামলা নামাবে এরপরে এই গামলাগুলো দেওয়া যায়।
গাবলা ভরে ভরে দাও মুন্না, ফাঁকি দিও না কাজে।
জিনিদা হিকসাও
সিন্নি দিবে, ডেক ভরে ভরে দিবে।
খালি এটা ওই হগলটি দিতে, এটাই দিলে হবে নাকি? হগলটি দিতে স্যান্ডেল পাই দিয়েছিস, স্যান্ডেল পাই দিয়ে নামলাম।
হ্যাঁ, সবাইকে ভরে ভরে দাও সিন্নি, যাতে খালি হাতে কেউ ফেরত না যায়, খালি ডেক নিয়ে। এইখানে দাও, এইখানে দাও,
একটা কামলা লাগিয়ে দিয়ে যাই।
দাও ভরে দাও,
এই আনে দে,
এনে দাও।
দাদা আমার গামলা ওই দুটো বই যেতে হবে না, যা। ওই দু আবার দুটো লইছে যা।
ওইসে যে আমি করে আমার
এটা আপনার বাসন না, এটা মামারই বাসন।
কি
এটা আমাদের গামলা না।
আর
অনেক দোল, এই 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 সিন্নি দে তো, এগুলি সিন্নি দে তো, বড়ি দে না, বড়ি দে তো, দাও দাও বড়ি দাও, দাও গামলা বড়ি দে সব। দে ভরে
তো এইভাবেই আমাদের সমাজের সিন্নি দেওয়া হয় প্রতি বছর, দেখতে পাচ্ছেন।
তোর দোষ আছে, লোক আছে না,
তো আজকের মতো এখানে বিদায়, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
দিয়ে যা।